কথায় বলে না, সাপে কামড়ায় একজনকে আর বিষে ঝাড়া দেয় আরেকজনকে। বাংলাদেশে ইসকন গ্যাঞ্জাম লাগিয়ে সারা বাংলাদেশে মুসলমানদের ঘর, বাড়ি, মসজিদ, মক্তব, মাদ্রাসা, রাস্তাঘাট, মুসলমানদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে। শুধু তাই নয়, একজন মুসলমান তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করেছে ইসকন সন্ত্রাসীরা। সারা বাংলাদেশে শাহবাগ সহ, রংপুর সহ সব জায়গায় এই ইসকন সন্ত্রাসীরা ইসকন মন্দির থেকে দা, ছেনি, খন্তা, কুড়াইল, দেশীয় অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, বোমা ইত্যাদি নিয়ে হামলা করে বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। বাংলাদেশের জাতীয় পতাকার উপরে তাদের ইসকনের পতাকা চট্টগ্রামে উড়িয়েছে। সারা বাংলাদেশে একটা দাঙ্গামা হাঙ্গামা বাঁধিয়ে দিয়েছে এ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুপাদ নামের ইসকন ধর্মের নেতা, হিন্দু ধর্মের নেতা। আর এ পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিরাট এক তুলকালাম কাণ্ড তারা বাংলাদেশে ঘটিয়েছে। আজ পর্যন্ত এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের কোথাও একটা হিন্দু মন্দির, কোনো একটা হিন্দু ছেলে, হিন্দু বাড়ি, হিন্দু মা বোন, কারো গায়ের উপরে একটা টোকা, একটা পশার, একটা আঁচড় পর্যন্ত পড়ে নাই। বাংলাদেশ কত বড় সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, আর সেইখানে তিস্তার পানি দেয় নাই, চোখে শরম নাই? বাংলাদেশ থেকে বড় বড় বাতের নেলা ধরে গেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি বলতেছেন জাতিসংঘের শান্তিরক্ষী মিশন বাংলাদেশে পাঠানো উচিত। বাংলাদেশে হিন্দুদের উপর কোনো সমস্যা নাই, হিন্দু বাড়িতে আক্রমণ নাই, একটা পশম, একটা আঁচড় পর্যন্ত পড়ে নাই। অথচ এই দাঙ্গা হাঙ্গামাবাজদের পক্ষ নিয়ে ভারত বাংলাদেশের অভিমুখে লং মার্চ করে প্রবেশ করার চেষ্টা করেছে লাখ লাখ হিন্দু সন্ন্যাসী নিয়ে। আসামে বাংলাদেশের দূতাবাসে হামলা করে ব্যাপক ভাঙচুর করেছে, আগুন ধরিয়ে দিয়েছে। ভারতের বিভিন্ন প্রদেশে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, বাড়িঘর, মহিলাদের উপর আক্রমণ করা হয়েছে। মমতাদি, শান্তিরক্ষী মিশন কি আপনার ভারতে পাঠানো উচিত না বাংলাদেশে পাঠানো উচিত? একটু ভেবেচিন্তে কথা বলবেন। আপনি এপার বাংলার না হলেও ওপার বাংলার মুখ্যমন্ত্রী, আপনি বাঙালিদের নেত্রী, আপনি মুসলমান এবং ইসলাম বিরোধী কথা বলবেন না। অযথা বাংলাদেশের শান্তিপূর্ণ অবস্থানকে অশান্তি করে দিবেন না। বাংলাদেশের হিন্দুরা জামাই আদরে, মায়ের আদরে, বোনের আদরে অত্যন্ত শান্তিতে, সুখে বসবাস করতেছে, সেখানে দুঃখের আগুন জ্বালাবেন না। মমতাজি, আপনাকে বলছি, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। মুসলমানদের সবাইকে সালাম, হিন্দুদেরকে আদাব। আসসালামু আলাইকুম।